আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমাদের তাইলে প্রথম ক্লাস এক্সাম প্রিপারেশনের উপরে। আজকে হচ্ছে আমরা মূলত জানবো হচ্ছে কিভাবে কিভাবে চারটা টাইল আমাদের দিতে হবে। হ্যাঁ, চারটা টাইলে কি কি থাকতে পারে অথবা চারটা টাইল কিভাবে করলে আমাদের ভালো হয়। তারপর হচ্ছে আমরা পরবর্তীতে একটা একটা টাইল ধরবো, তারপর ইনশাল্লাহ শেষ করে ফেলবো, কোনো সমস্যা নাই। আর এত কঠিনও না, কিছুই না। ওকে, আমরা যদি একদম প্রথম থেকে দেখার চেষ্টা করি, এগুলো আচ্ছা, এগুলো দেখার কিছু নাই। আমরা যদি এখানে দেখি যে the certificate B1 im Überblick, মানে এটা হচ্ছে একটা কি ওই পরীক্ষার যে অংশটা আছে এটার উপরে একটা কি মানে আপনি একটা ইয়া পাচ্ছেন, মূলত একটা নজর পাচ্ছেন যে এটা আসলে কি হবে, একটা দৃশ্যমান হচ্ছে ভিজুয়ালাইজেশন। যেমন মডিউল লেজেন, এটাতে থাকবে আউফগাবে হচ্ছে 5টা। আউফগাবে 5টা মানে বোঝানো হয়েছে আপনাকে টাস্ক 5টা থাকবে, টাইল 5টা থাকবে, লেজেন টাইল 1, 2, 3, 4 এবং 5। যদি আপনি টাইল 1-এ দেখেন তাহলে এটার ভিতরে থাকবে কি করেসপন্ডেন্স লেজেন, এটাতে থাকতে পারে চিঠিপত্র, ব্লগ, কোনো সাইটুং এর একটা অংশ টাইল 1-এ থাকতে পারে। আর টাইল 2-এ থাকবে হচ্ছে ইনফরমাশনস উন আর্গুমেন্টাশনস ফেস্টেন।
ভাইয়া স্ক্রিন কোথায়?
জি।
স্ক্রিন দেখা যায় না।
প্রমি আপু দেখতে পারতেছেন?
হ্যাঁ, আমি তো দেখতে পাচ্ছি।
এখন এখন
আপুর হচ্ছে নেটওয়ার্কের সমস্যা, যদি স্ক্রিন না দেখা যায় এটা হচ্ছে আপনার নেটওয়ার্কের সমস্যা। হ্যাঁ, ওকে, তারপরও বলবেন যদি কোনো সমস্যা হয়।
ও আচ্ছা, ঠিক আছে।
তারপর হচ্ছে টাইল 2 যেটা ইনফরমাশনস উন আর্গুমেন্টাশনস ফেস্টেন, তার তথ্য প্রযুক্তি সম্পর্কে বিভিন্ন ইয়া থাকবে বা আর্গুমেন্ট রিলেটেড কোনো কিছু থাকবে, দুইটা ব্লগ পোস্ট থাকবে, ওইটা হচ্ছে আপনার কি করতে হবে, প্রশ্নটা করতে হবে। আর লেজার টাইল আইন্সের প্রশ্নগুলো থাকবে কি রিস্টিশ ফালসের মধ্যে, আপনি সত্য অথবা মিথ্যা দিবেন। আর টাইল সোয়ায় থাকবে মেয়ার ফাক্স অজভাল ড্রাই ক্লিড্রিশ, মানে হচ্ছে একাধিক নির্বাচন করতে পারবেন, অর্থাৎ তিনটা অংশ থাকবে আ বে ওরা সে টাইল সোয়াই। আর টাইল ড্রাইয়ে যদি যান সুয়া ওরিয়েন্টিয়ারুং লেজেন, মানে হচ্ছে অভিযোজন পূরণ, মানে এটা হচ্ছে একটা ইয়া থাকবে, সাইটুংস থাকবে, সাইটুংসের মধ্যে ধরেন 10টা সাইটুংসের অংশ থাকবে, আর এদিকে আপনার বিভিন্ন রকমের লাইন থাকবে, ওই লাইনের সাথে সাইটুং এর কি মিল আছে ওইটাই হচ্ছে নুমার ড্রাই।
এটা হচ্ছে Zuordnung, মানে হচ্ছে একটা অ্যাসাইনমেন্ট, একটার সাথে একটা মিলাইতে হবে। Nummer 4, Informations- und Argumentations verstehen। এটার ভিতরেও কি আপনাকে বুঝতে হবে, একটা তথ্য দেওয়া থাকবে, আর্গুমেন্ট দেওয়া থাকবে, ওইগুলো আপনাকে বুঝতে হবে। হ্যাঁ, Nummer 3 আর 4 এর বিষয়টা একই, কিছু তথ্য থাকবে এবং আর্গুমেন্ট থাকবে, এগুলো আপনাকে বুঝতে হবে। এগুলাতে কি হবে অ্যান্সার ইয়া ওডা নাইন, অথবা হ্যাঁ অথবা না দিবেন। যে আপনাকে একটা প্রশ্ন করা হলো যে তুমি কি ছোটদের গাড়ি চালানোর পক্ষে, 18 বছরের নিচের মানুষদের গাড়ি চালানোর পক্ষে?
নাইন।
তারপর নিচে ধরেন একটা মানুষের ইয়া নিল, ওপিনিয়ন নিল, সে বলল যে না আমি পক্ষে না, আমি মনে করি এটা খুবই রিস্কি। তখন এটা কি হয়ে গেল? 9 হয়ে গেল। আর সে যদি বলে যে না আমি মনে করি ছোটদের গাড়ি চালানোর অধিকার আছে, তারা তো গাড়ি চালানো শিখতে হবে, তাহলে এটা হয়ে গেল কি ইয়া। এটা হচ্ছে কি টাইল ফিয়া।
ইয়া।
এটার ভিতরে প্রশ্ন থাকবে কয়টা? 60টা। টাইল ড্রাইয়ের প্রশ্ন থাকবে কয়টা?
7টা।
60টা। টাইল সোয়ায়ে 6টা, টাইল আইনসে 6টা। 6 6 12, 7 7 14, 14 আর 12 কত হলো? 26। আর টাইল ফোন হচ্ছে schriftliche Anweisung verstehen, লিখিত নির্দেশনাবলী বুঝতে বলছে। আপনাকে হচ্ছে ধরেন একটা আর্টিকেল দেওয়া থাকবে, আর্টিকেল অনুসারে কিছু প্রশ্ন থাকবে, ওই প্রশ্ন অনুযায়ী আপনাকে অ্যান্সারগুলো দিতে হবে। এটার ভিতরেও কি Mehrfachauswahl dreigliedrig, তাহলে আপনাকে এখানে একাধিক নির্বাচন করতে হতে পারে। মানে একাধিক নির্বাচন বলতে আইন ওটা আ বে ওটা সে থাকবে, যে কোনো একটা আপনাকে নিতে হবে। এটার প্রশ্ন থাকবে হচ্ছে 4টা, তাহলে কত হলো? 4 আর 26, মোটমাট 27টা।
30।
Insgesamt 65 Minuten। আপনি সময় পাচ্ছেন কত মিনিট? 65 মিনিট। আর এই 65 মিনিটে আরেকটা বিষয় হচ্ছে আপনাকে হচ্ছে এই 65 মিনিটের মধ্যেই হচ্ছে আপনাকে লুইজুং মানে আনভোটভোগেনে ইয়া লিখতে হবে, অ্যান্সার তুলতে হবে। হ্যাঁ, এটার জন্য আপনাকে আলাদা কোনো সময় দেওয়া হবে না। এই 65 মিনিটের ভিতরে ইনক্লুডেড হচ্ছে আপনার এক্সাম দেওয়া এবং আনভোটভোগেনে 30টা অ্যান্সার তোলা, অর্থাৎ নৈর্ব্যক্তিক যে শিটটা থাকবে ওইখানে আপনাকে দাগাতে হবে। বুঝতে পারছেন?
জি, আমার একটা প্রশ্ন আছে এক্ষেত্রে।
জি জি
মানে আমাদের হাতে তো এইটার কথা বলতেছি, লেজেন্ড যেটা আর কি।
জি জি।
আমাদের হাতে হচ্ছে মানে কানে হেডফোন থাকবে। আর
না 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 না, কানে হেডফোন থাকবে না। এটা স্পিকার থাকবে, স্পিকার থাকবে।
এটার সময় থাকবে না? সরি, ওই তো স্পিকার আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
স্পিকার থাকবে আর ইয়া, ওই সামনে হচ্ছে খাতা দেয়া থাকবে, এই তো।
সামনে হচ্ছে স্পিকার দেওয়া থাকবে, সামনে প্রশ্ন দেওয়া থাকবে, খাতা দেওয়া থাকবে। আপনার স্পিকারে তো অডিও শুনবেন, আপনার প্রশ্ন দেখতে হবে না। যে হরিণে প্রশ্ন থাকে না, লেজেন্ডের প্রশ্ন থাকে না, এটা তো লেজেন্ড টাইলের কথা, লেজেন্ডে তো আর স্পিকার থাকবে না।
হুম।
হুইরেন টাইলে হচ্ছে স্পিকার থাকবে, সামনে প্রশ্ন থাকবে। আর লেজেন্ড টাইলে পুরোটাই আপনার সামনে একটা কি প্রশ্ন থাকবে, হ্যাঁ, আউফগাবে থাকবে। ওই প্রশ্নের মধ্যে হচ্ছে 30টা প্রশ্ন থাকবে, আর একটা সাইডে হচ্ছে আপনাকে আনভোট থাকবে।
হুম।
অর্থাৎ আপনি চাইলে একটা অ্যান্সার দিয়ে একটাই তুলে ফেলতে পারেন, বা আপনি আগে 30টা দিয়ে 5-7 মিনিট হাতে সময় রেখে তারপর আনভোট বুকেনে জিনিসগুলা কি করতে পারেন, কনভার্ট করতে পারেন। বুঝতে পারছেন?
জি জি, বুঝতে পেরেছি।
ওকে, তারপর হচ্ছে লেজেন পরীক্ষাটা হচ্ছে সর্বপ্রথম হয়, তারপর হচ্ছে হুইরেন। হ্যাঁ, হুইরেন হচ্ছে কয়টা টাইল, আউফগাবে হচ্ছে টাইল ফিয়া, মানে এটার ভিতরে হচ্ছে টাস্ক 4টা।
চারটা।
প্রথম হচ্ছে Ankündigung, Durchsagen und Anweisung verstehen, মানে হচ্ছে ঘোষণা, ঘোষণা এবং নির্দেশনাবলী বুঝতে বলছে। Ankündigungen, Durchsagen und Anweisung verstehen। আপনার হচ্ছে ঘোষণা থাকবে, আপনি ঘোষণাগুলো বুঝতে হবে। হ্যাঁ, আপনাকে যে কোনো বিষয় নিয়ে কথা বলবে, আপনি প্রথমে হচ্ছে ইয়া অথবা নাইন দিবেন, তারপর হচ্ছে আবার আপনাকে এটা হচ্ছে একটা ঘোষণার মধ্যে দুইটা প্রশ্ন থাকে, একটা হচ্ছে ইয়া অথবা নাই, মানে রিস্টিস অথবা ফালস, আর নিচে থাকবে হচ্ছে মেয়ার আর আউফবাকসাল, মানে হচ্ছে তিনটা প্রশ্ন থাকবে, আ ওটা বে ওটা সে। অর্থাৎ হুইরেন টাইল আইনসে 10টা প্রশ্ন থাকে মোটমাট। একটা প্রশ্ন মোটমাট হচ্ছে প্রশ্ন থাকে হচ্ছে 5টা, একটা প্রশ্নের মধ্যে হচ্ছে দুইটা প্রশ্ন, একটার মধ্যেই দুইটা। আপনারা অলরেডি এগুলো হয়তো দেখছেন, বুঝতে পারবেন, আমরা নিচে গেলে আরো বুঝতে পারবো। একটার মধ্যেই দুইটা। প্রথম প্রশ্নটা হচ্ছে রিস্টিস ওটা ফালস, আর দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে আপনার একাধিক নির্বাচন, অর্থাৎ আ বে ওটা হচ্ছে যে কোনো একটা আপনাকে কি করতে হবে, চুজ করতে হবে।
অপশন থাকে প্রথমটায় দুইটা আর এটা থাকে তিনটা।
জি জি হ্যাঁ, প্রথমটার মধ্যে মানে মোট কথা হচ্ছে প্রশ্ন থাকে হচ্ছে একটা।
ওটা তো বুঝতে পেরেছি, মানে আইন্স তো ইজি, মানে রেস্ট্রিক্ট ফলস ওটা তো বুঝতেই পারছি।
হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ, আপনাদেরকে যদি আমি একটু হুইগেনটেলে যাইয়া দেখাই তাহলে আরো ক্লিয়ার হয়ে যাবেন। আইন মোমেন্ট, হ্যাঁ ধরেন না, এটা তো হচ্ছে টাইল 11, এই যে দেখেন প্রথম কি এটা একটা প্রশ্ন, হ্যাঁ একটা প্রশ্ন থাকছে হচ্ছে রিস্টিস ফালস, আর দুই নম্বর প্রশ্ন হচ্ছে আ বে ওড়াচ্ছে।
হ্যাঁ,
একটাই প্রশ্ন, এটার ভিতরে আবার দুইটা প্রশ্ন, এরকম মোটমাট 10টা প্রশ্ন। হ্যাঁ,
মূলত এটার অ্যান্সার দিতে হবে কোথা থেকে, মানে ইয়া করে, মানে বুঝে।
ওই একটা হুইরান থাকবে টেক্সট আইন্সের মধ্যে হচ্ছে একটা হুইরান থাকবে সব মিলেয়া, ওইটার মধ্যেই হচ্ছে প্রথমটার অ্যান্সারও থাকবে, দ্বিতীয়টার অ্যান্সারও থাকবে।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, এটা কি একবার বলবে না দুইবার?
হ্যাঁ, এটা দুইবার বলবে।
এটা। ও আচ্ছা।
হ্যাঁ, টাইল আইন্স হচ্ছে দুইবার। ওকে, তারপর হচ্ছে টাইল সোয়াই। টাইল সোয়াই হচ্ছে Als Zuschauer oder Zuhörer im Publikum verstehen. মানে দর্শকদের মধ্যে একজন দর্শক অথবা শ্রোতা হিসেবে আপনাকে কি বুঝতে হবে। অর্থাৎ এটা হতে পারে একটা এই ধরেন ট্যুর গাইড, সে হচ্ছে আপনাকে সুন্দরবন রিলেটেড অনেক তথ্য দিচ্ছে, হ্যাঁ, আপনার ওইগুলা বুঝতে হবে। সে বলতেছে সুন্দরবনে এত প্রজাতির গাছ আছে, এতটা বাঘ আছে, এগুলা সে বলতেছে, এগুলা হচ্ছে আপনাকে কি করতে হবে, নোট করতে হবে, তারপর অ্যান্সার দিতে হবে। এটাও কি Mehrfachauswahl drei gliedrig, মানে এটার ভিতরে হচ্ছে আ বে ওটা হচ্ছে যে কোনো, হ্যাঁ হ্যাঁ, যেমন এই যে হ্যাঁ তিনটার মধ্যে একটা।
বে ওলার সে। তিনটার মধ্যে একটা।
যেমন আমরা এখানে যদি যাই তাহলে আমরা দেখতে পারবো ein Moment, এই যে Hören Teil 2 যে die Passagiere sollen, যে সে কি করতে হবে, প্যাসেঞ্জারদের কি করা উচিত, এই একটা তিনটা থেকে যে কোনো কি একটা অ্যান্সার হবে। অর্থাৎ একটা লোক এই কথাটা বলতেছে, হয়তো হচ্ছে মনে করেন এটা এই যে পাইলট সে একটা অ্যানাউন্সমেন্ট দিচ্ছে, ওইটার অনুযায়ী কি করতে হবে, এখানে একটা অ্যান্সার হবে, এরকম 15টা পর্যন্ত। অর্থাৎ এখানে অ্যান্সার থাকবে 5টা, প্রশ্ন থাকবে 5টা, অর্থাৎ এখানে যে কি 5, উপরে পাচ্ছেন 10, এখানে 5, কত গেল 15। তারপর হচ্ছে Nummer 3, Gespräch zwischen Muttersprachlernern verstehen।
15।
হ্যাঁ, মানে হচ্ছে স্থানীয় ভাষাভাষীদের মধ্যে কথোপকথন বুঝতে। এখানে হচ্ছে যারা কথা বলবে তারা হচ্ছে ওইখানকার স্থানীয়, তারা হচ্ছে একটা বিষয় কি কনভারসেশন করবে। ধরেন আপনি আর আপু কথা বলতেছেন হচ্ছে আপনারা লাস্ট ট্যুরে গিয়েছিলেন ওই রিলেটেড, আপনারা ওই হোটেলে উঠেছিলেন, এটার পাশেই সি বিচ ছিল, আপনার ওইখানের রেস্টুরেন্টের খাবার একটু ভালো লাগে নাই, ওই রিলেটেড কথা বললেন। এটার ভিতরে প্রশ্নগুলো থাকবে richtig অথবা falsch। এখানে প্রশ্ন থাকবে হচ্ছে 7টা। যদি আমরা এখানে যাই তাহলে দেখতে পারবো, যেমন এই যে দেখেন, Sie sind in einem Café und hören, wie sich am Nebentisch zwei junge Leute unterhalten. হ্যাঁ, আপনি হচ্ছে একটা ক্যাফেতে আছেন এবং শুনতেছেন যে কিভাবে দুইটা মানুষ তাদের বিষয়গুলো নিয়ে কি কনভারসেশন করতেছে। যে Oliver ist fest bei der Post angestellt। তো এই কথাটা কি এই কনভারসেশনে বলছে কিনা এটাই আপনারা শুনবেন। এগুলা Teil 1 আর Teil 2 হচ্ছে একবার করে, Teil 2 এবং Teil 3 হচ্ছে কি একবার করে আপনারা শুনবেন। Teil 1 যেমন দুইবার শুনছেন zweimal, কিন্তু Teil হ্যাঁ 2 আর 3 শুনবেন একবার।
Zwei আর drei একবার।
এটার ভিতরে প্রশ্ন থাকবে হচ্ছে 7টা, প্রশ্নের অ্যান্সার হবে richtig অথবা falsch। ওনারা যে কনভারসেশন করবে কনভারসেশনের উপর প্রশ্ন দেওয়া থাকবে, ওইটা যে সত্য অথবা মিথ্যা হইলে সত্য হইলে richtig, মিথ্যা হইলে falsch।
পাঁচ।
ওকে, Nummer 4, Radiosendungen und Tonaufnahme verstehen। আপনি হচ্ছে রেডিও সম্প্রচার এবং রেকর্ডিং বুঝতে অথবা কারো গলার সুর বুঝতে, হ্যাঁ, আপনাকে হচ্ছে একটা রেডিওর ভিতরে হচ্ছে তিনজন মানুষ থাকবে মূলত। ধরেন যে হচ্ছে মডারেটর আর দুইজন গেস্ট। ধরেন মডারেটর মহিলা, গেস্টের মধ্যে একজন মহিলা একজন পুরুষ। আপনার প্রথম হচ্ছে ওই দুইজন মহিলার টোন নির্বাচন করতে হবে যে কোন মহিলাটা কোনটা কথা বলতেছে, এটা কি মডারেটর কথা বলতেছে নাকি একটা আপু কথা বলতেছে। ধরেন দুইটা নাম দেওয়া থাকবে, মডারেটরের কোনো নাম দেওয়া থাকবে না, সে মডারেটর, সে মহিলা হলে মহিলা, পুরুষ হলে পুরুষ।
মানে ব্যক্তি থাকবে তিনজন, এখানে একজন টিচার আর দুইজন স্টুডেন্ট, এই তো।
হ্যাঁ হ্যাঁ, মানে হচ্ছে রেডিওতে তো আর টিচার স্টুডেন্ট থাকে না, ওইটা হচ্ছে মডারেটর।
তো এর মাঝে
আর হচ্ছে কি, এই যে দেখেন মডারেটরিন মানে হচ্ছে সে, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি যে মডারেটরিন মানে হচ্ছে মহিলা মডারেটর।
মানে ফর এক্সাম্পল দিলাম আর কি।
আর দেখেন ডানিয়েল প্রিন্স এবং স্টেফান ব্রান্ডিস। তাহলে এখানে হচ্ছে ডানিয়েলা প্রিন্স উনি হচ্ছে একজন কি মহিলা, আর এই মডারেটর উনি কি একজন মহিলা। তাতে আমাদের দেখতে হবে যে দুইটা টোনের মধ্যে আমাদের প্রথমে পেমেন্ট করতে হবে যে মডারেটরের কণ্ঠটা কিরকম আর ডানিয়েলার কণ্ঠটা কিরকম।
মহিলা।
ওইটা যখন আপনারা করতে পারবেন তখন স্টেফানের কথাগুলো আপনারা নর্মালি বুঝে ফেলতে পারবেন। এরপর হচ্ছে যে আরেকটা চ্যালেঞ্জ, সেটা হচ্ছে এই কথাটা Geld und Politik bestimmt schon seit langem die Olympiade।
ইয়া।
এই কথাটা কি আসলেই কি স্টেফান ব্রান্ডিস বলছে, স্টেফান ব্র্যান্ডাইস বলছে না মডারেটরিনে বলছে? এই জিনিসটা আপনাকে আবার কি বেমের্ক করতে হবে। এই গেসপ্রেকটা হচ্ছে আবার দুইবার বলবে, হ্যাঁ, zweimal। যে Sie hören eine Diskussion am Radio, Sie hören den Text zweimal. Dazu lösen Sie 8 Aufgaben. এখানে প্রশ্ন থাকবে হচ্ছে কি 8টা। Ordnen Sie die Aussagen zu, wer sagt was? যে আপনাকে এখানে যেই Aussageটা থাকবে wer sagt was, কে কোনটা বলছে, হ্যাঁ। Lesen Sie jetzt die Aussagen 23 bis 30. Dazu haben Sie 10 60 Sekunden Zeit. অর্থাৎ আপনার এই টাইলটা শুরু হওয়ার আগে আপনার কাছে সময় থাকবে কত? 60 সেকেন্ড। ইভেন প্রত্যেকটা টাইলে আপনি 60 সেকেন্ড করে সময় পাবেন পড়ার জন্য। আর টাইল আইনসে সময় পাবেন, হ্যাঁ, আর টাইল আইনসে সময় পাবেন 15 সেকেন্ড।
ওইটুকু পড়ার জন্য আর কি।
অর্থাৎ প্রত্যেকটা এই টাইল শুরু হওয়ার আগে 10 সেকেন্ড না 15 Sekunden, আমি একটু দেখি ভুলে গেছি, 10 অথবা 15 সেকেন্ড আপনি সময় পাবেন টাইল আইনসে। আর Sekunden, হ্যাঁ, 60 Sekunden, হ্যাঁ, 60 Sekunden, হ্যাঁ, ein Moment, হ্যাঁ, 10 Sekunden। আপনি প্রত্যেকটা টেক্সটের আগে আপনি সময় পাবেন 10 সেকেন্ড, হ্যাঁ, টাইল আইনসে। আর টাইল 2, 3, 4-এ পাবেন 60 সেকেন্ড করে আপনি পড়ার জন্য। আর টাইল আইন্স হচ্ছে দুইবার, আর টাইল ফিয়ার হচ্ছে কি দুইবার আপনাকে শোনাবে এখানে প্রশ্ন কয়টা? 30টা। 30টা থেকে আপনার সর্বনিম্ন 18টা পাইতে হবে। তারপর হচ্ছে আপনি পাস করবেন। 18টা পাইলে আপনি 60, 17টা পাইলে আপনি 57। বুঝতে পারছেন?
আল্লাহ, হ্যাঁ।
Insgesamt 40 Minuten। আপনার হচ্ছে এই পরীক্ষা হবে 40 মিনিট। এই চারটা টাইলের জন্য আপনি 40 মিনিট সময় পাবেন। 40 মিনিট হচ্ছে আপনার হুইরেনটা চলবে। 40 মিনিট পরে আপনাকে 5 মিনিট সময় দেওয়া হবে এই অ্যান্সারগুলো হচ্ছে আপনার আনভোটভোগেনে তোলার জন্য। এখন বুঝতে পারছেন? যেটা লেজেনে ছিল আপনার 65 মিনিটের ভিতরে সবকিছু করতে হবে, আর এটার ভিতরে হচ্ছে আপনার 40 মিনিটের পরে আবার 5 মিনিট দিবে এক্সট্রা, যে আপনি এখন আপনার আনভোটভোগেনে এই অ্যান্সারগুলো তোলেন যেগুলো আপনি দাগাইছেন।
ইয়া ইয়া 65 মিনিট। হ্যাঁ, মানে এটা প্রথমে একটা এক্সট্রা খাতা দিবে, ওইটার থেকে তো মানে কারেকশন করার পর ওইখানে বসাইতে হবে এমন কিছু?
আপনার কাছে প্রশ্নের ভিতরে আপনি দাগাইলেন, আর আপনি অ্যান্সার শিটে হচ্ছে অ্যান্সারগুলো তুললেন।
ও আচ্ছা আচ্ছা, 5 মিনিট লাগবে না তাতে।
হ্যাঁ, যেমন আমরা যেমন এসএসসি এইচএসসি তে যেমন নিবৃত্তি যেভাবে দিচ্ছি না, ওইভাবেই আপনাকে আলাদা একটা আনভোটভোগেন দিবে আর প্রশ্ন দিবে।
হুম হুম।
ওকে, তারপর হচ্ছে আমাদের শ্রাইবেন টাইল। শ্রাইবেন টাইল হচ্ছে যে আপনার তিনটা টাইল মূলত। হ্যাঁ, শ্রাইবেন টাইল হচ্ছে তিনটা টাইল, দুইটা হচ্ছে ইমেল আর একটা হচ্ছে যে মূলত আপনার ওপিনিয়ন বা মাইনুং।
জি।
Interaktionspersönliche Mitteilung zur Kontaktpflege, যে পরিকল্পনা করুন একসাথে কিছু আলোচনা করুন। যে টাইল 1, আপনি একটা কাউকে ইমেল লিখলেন, ওইটার ভিতরে হচ্ছে আপনার কারো কোনো কিছু বিষয় নিয়ে আপনারা আলোচনা করলেন। Frage schreiben, beschreiben, begründen, einen Vorschlag machen। অর্থাৎ আপনি এখানে অংশগ্রহণকারীর চারটি নির্দেশক নীতির উপর ভিত্তি করে কিছু পরিকল্পনা করে রাখা হয়। বা এখানে আপনি যেটা, হ্যাঁ, এখানে হচ্ছে আপনি কি করবেন, ফ্রাই schreiben, আপনার যা ইচ্ছা তাই লিখতে পারবেন, মুক্ত লেখার মতো।
সাজেশনও দেয়া যাবে, যেতে পারে আর কি।
Beschreiben বর্ণনা করতে বলছে, begründen ন্যায্যতা, einen Vorschlag machen একটা পরামর্শ দেন।
হুম হুম।
আপনার ওই ইমেলের মধ্যে প্রশ্নগুলো থাকবে ওই অনুযায়ী, বাট একটা ধারণা হচ্ছে আপনি এভাবে আপনার ইচ্ছা মতো আপনি লিখতে পারেন।
মানে একটা প্যারাগ্রাফ লিখছি না আমরা, প্যারাগ্রাফ দেয় না তো, ওইখানে তো তিনটা চারটা প্রশ্ন দেয়া থাকে বর্তমানকার, ওই রকম সেম।
হ্যাঁ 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 হ্যাঁ, একটা আর্টিকেল, আর্টিকেলের মধ্যে আপনার তিনটা প্রশ্ন থাকবে, ওই তিনটা প্রশ্নের উপরে আপনার ইমেলটা লিখতে হবে। আর ইমেলটা হবে কয়টা ওয়ার্ডার? 80টা ওয়ার্ডের। হ্যাঁ, তাহলে আনসার হবে 80 ওয়ার্ড।
ও আচ্ছা।
ওকে, তারপর আপনি,
ইমেলে তো লেখা শিখলাম না এখনো।
হ্যাঁ, আপনি এটার ভিতরে সময় পাবেন হচ্ছে 20 মিনিট। টাইল আনসার হচ্ছে 20 মিনিট, টাইল সোয়াই 25 মিনিট, টাইল ড্রাই হচ্ছে 15 মিনিটের। ওকে, টাইল সোয়াই
20 মিনিট করে প্রতিটা আর কি।
একটা 20 মিনিট, একটা 25 মিনিট, একটা 15 মিনিট।
ও, 15 মিনিট কোনটা?
টাইল ড্রাই ওইটার ভিতরে হচ্ছে আপনার 40টা ওয়ার্ড লিখতে হবে।
ও আচ্ছা।
ওকে, Teil 2 Produktions persönliche Meinung zu einem Thema äußern। মানে হচ্ছে উৎপাদন একটি সম্পর্কে ব্যক্তিগত মতামত দিবেন। যে কোনো একটা থেমা থাকলো, যে ধরেন আপনাকে বলতেছে যে Rauchen verboten, হ্যাঁ, আপনার কি সিগারেট নিষিদ্ধ করা, হ্যাঁ স্মোকিং নিষিদ্ধের পক্ষে না বিপক্ষে।
স্মোক। হ্যাঁ।
আপনি যদি পক্ষে হন, আপনার একজন মানুষের Meinung দেওয়া থাকবে, আপনি যদি তার সাথে একমত হন তাহলে তার সাথে একমত হয়ে আপনি কিছু কথা লিখবেন, আর যদি একমত না হন তাহলে তার বিপক্ষে হইয়া কিছু কথা লিখবেন, আপনার Meinung গুলো দিবেন যে আপনার কি মনে হয় আসলে কি আদৌ এটা অনেক গুরুত্বপূর্ণ নাকি না। আর এখানে আরেকটা বিষয় হচ্ছে এটাও কি 80 ভোটের, কিন্তু এটা 25 মিনিট, আপনি 5 মিনিট বেশি পাবেন টাইল আইনসের তুলনায়। এটার ভিতরে কি থাকবে?
এটা কত ওয়ার্ডের লিখতে হবে?
Freischreiben 80 ভোটার, 80 ওয়ার্ড।
ও আচ্ছা।
হ্যাঁ, এটার ভিতরে কি থাকবে? Freischreiben, beschreiben, begründen, erläutern, vergleichen, Meinung äußern und so weiter। যে আপনি এখানে একদম পুরা ফ্রি লিখতে পারবেন, অর্থাৎ আপনার মুক্ত লেখা, বর্ণনা, ন্যায্যতা, ব্যাখ্যা, তুলনা, মতামত প্রকাশ ইত্যাদি। অর্থাৎ আপনি এখানে আপনার সবকিছু করতে পারবেন। তারপর হচ্ছে Teil 3 Interaktions persönliche Mitteilung zur Handlungsregulierung, মানে হচ্ছে আপনার যে ইয়া আছে, মিথস্ক্রিয়া আছে, আপনার ওই নিয়ন্ত্রণের জন্য ব্যক্তিগত যোগাযোগ। অর্থাৎ আপনি কাউকে এখানেও কি একটা ইমেল লিখলেন, ইমেলটা হইতে পারে ফর্মাল, ইনফর্মাল, ওইটা আপনার ওই প্রশ্নের উপর ডিপেন্ড করবে। যেমন টাইল আইনসও ডিপেন্ড করবে যে আপনি কি আসলে এটা কাদেরকে লিখতেছেন, সেমি ফর্মালও হইতে পারে। কিন্তু এটার ভিতরে একটা জিনিস, সেটা হচ্ছে এখানে 40 ভোল্টের আর সময় হচ্ছে 15 minute. Frei schreiben, sich Entscheidung, entschuldigen, um etwas bitten und so weiter। আপনি হচ্ছে এটা নিজের মতো করে লিখতে পারবেন, ক্ষমা চাইতে পারবেন বা কিছু সিদ্ধান্ত নিতে পারবেন বা আপনি তাকে কোনো কিছু তার কাছ থেকে চাইতে পারবেন। অর্থাৎ আপনি কোনো একটা লেট করতেছেন, আপনি তার কাছে কিছু সময় চাও, ওয়ান কাইন্ড অফ SMS এর মতো, যেটা আমরা আসোয়ায় শিখছিলাম, যেটা SMS ওইটার মতোই, কিন্তু ওইটা ছিল 25টা ওয়ার্ডের, এটা একটু বড় 40টা। মানে হচ্ছে আপনি একটা ছোট্ট মেইল করবেন যে আমার এই সমস্যা, আমি কালকে আসতে পারবো না, বা আমার নতুন একটা টার্মিন দাও, এরকম। এটা হচ্ছে insgesamt 60 Minuten, অর্থাৎ Teil 1 হচ্ছে 20 মিনিট, Teil 2 25 minute, Teil 3 হচ্ছে 15 মিনিট। আপনি সর্বমোট পাবেন 60 মিনিট।
ও, 15 মিনিটে 40 ওয়ার্ড।
হ্যাঁ, 15 মিনিট হচ্ছে 40।
কেউ বেশিও লেখে, কমও লেখে।
হ্যাঁ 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 হ্যাঁ। তারপর হচ্ছে লাস্ট হচ্ছে Teil 4, এটা হচ্ছে কি Sprechen। Sprechen হচ্ছে তিনটা টাইল। Teil 1 হচ্ছে মূলত exakte Thema Präsentation। Teil 1 হচ্ছে Interaktions gemeinsam etwas planen und ausschalten। এটা হচ্ছে একটা কোনো কিছু ইয়া করবেন, দুইজন মানুষ মিলে একটা কোনো কিছু প্ল্যান করবেন, হ্যাঁ, পরিকল্পনা করা, একসাথে কিছু আলোচনা করা, Teil 1। হ্যাঁ, আর Teil 2 হচ্ছে exakte Thema Präsentation। আর Teil 3 হচ্ছে Teil 2 এর উপরে ডিপেন্ড করে দুইটা বা একটা প্রশ্ন করা। যদি Teil 1 এর দিকে আমরা কনসেন্ট্রেশন করি, Teil 1 হচ্ছে এরকম যে আপনারা হচ্ছে কোথাও ঘুরতে যাবেন, ধরেন আপনারা কক্সবাজার যাবেন, তখন আপনাদের কাছে চারটা প্রশ্ন থাকবে, ইমেলের মতোই ছোট ছোট কিওয়ার্ড থাকবে। ওই চারটা কিওয়ার্ডের উপরে ডিপেন্ড করে আপনাদের পুরো কনভারসেশনটা সাজাতে হবে। কনভারসেশনের সময় থাকবে হচ্ছে 3 মিনিট। হ্যাঁ, 3 মিনিট 3 মিনিট আপনারা ওইখানে ইয়া পাবেন।
দুইজনের জন্য 6 মিনিট বরাদ্দ।
এটা ওইখানে হচ্ছে আপনারা মূলত 4 মিনিট কথা বলবেন। হ্যাঁ, আর যেটা Teil 3 Teil 2 এটার ভিতরে হচ্ছে আপনারা 3 মিনিট 3 মিনিট করে 6 মিনিট দুইজনের জন্য, 6 3 9। আর Teil 3 ওইটার ভিতরে সব মিলে আপনারা মূলত 13 মিনিটের মতন কথা বলবেন, আর 2 মিনিট এভাবে সেভাবে চলে যাবে। হ্যাঁ, আমরা হচ্ছে একদম পুরো এক্সাক্ট সময়ের বিবরণটা নিচে পাবো, যে এটার ভিতরে ওরা হচ্ছে জাস্ট একটা ধারণা দিয়ে রাখে, এটার মধ্যে আপনার থাকতে হয়।
হ্যাঁ, বুঝতে পারছি।
তো তাহলে এটা কি যে আপনার হচ্ছে একটা কিছু কিওয়ার্ড থাকলো যে আপনি আসলে কক্সবাজার যাবেন, থাকলো যে আপনি রাত কোথায় কাটাবেন, আপনারা Verkehrsmittel কোনটা ইউজ করতেছেন, মানে পরিবহন কোনটা ইউজ করতেছেন, খাবারটা কে দেখতেছেন, টিকেটের বিষয়টা কে দেখতেছেন, আপনারা কোন কোন দর্শনীয় স্থান, হ্যাঁ, আপনারা কোথায় রাত কাটাবেন বা খাবারের বিষয়টা কে দেখতেছে, ওই বিষয়টা আপনারা দুইজন মিলে কি একটা প্ল্যান করবেন, একটা পরিকল্পনা করবেন।
হোটেল ম্যানেজমেন্টের ব্যাপারটা কি ইত্যাদি।
এটা Teil 1। হ্যাঁ, Teilnehmende planen etwas, wobei sie sich an vier Leitpunkte halten। যে অংশগ্রহণকারীরা কিছু পরিকল্পনা করে চারটি নির্দেশক নীতিতে লেগে থাকে বা এটাকে তারা কি করে ফলো করে। ওই যে বললাম যে চারটা কি থাকবে, Punkt থাকবে বা কিওয়ার্ড থাকবে, যে কোনো বিষয় হইতে পারে, যে ওই জিনিসগুলা থাকবে।
বুঝতে পেরেছি।
আর Teil 2 Produktion in einem Monolog ein Thema präsentieren, যে একটি মনোলগ, একটি বিষয়ের উপস্থাপনা। যে আপনার কথা হলো কি, আপনাকে বললো হচ্ছে বিউএসএন, হ্যাঁ, বিউএসএন, বিউএসএন নিয়ে আপনাকে একটা প্রেজেন্টেশন দিতে বললো। প্রেজেন্টেশনের প্রশ্ন থাকলো হচ্ছে আপনার নিজের Meinung দেন, আপনার দেশের পরিস্থিতি বলেন, Heimatland Situation বলেন, Vorteil Nachteil দেন এবং শেষে Abschluss and Dank। অর্থাৎ আপনি একটা প্রেজেন্টেশন দিবেন যেভাবে এটা সুন্দর ওইটাই। প্রথমে আপনি আপনার ভূমিকা দিবেন, তারপর হচ্ছে আপনি আপনার দেশের পরিস্থিতি নিয়ে কথা বলবেন, তারপর হচ্ছে এটার ভালো দিক খারাপ দিক বলবেন এবং শেষে হচ্ছে কি Abschluss and Dank।
ধন্যবাদ জ্ঞাপন করে শেষ।
হ্যাঁ, শেষ করবেন যে আপনার কথাগুলো ওনারা শুনলো, ওনাদেরকে আপনাকে একটা ধন্যবাদ দিতে হবে। যেমন কি,
এখানে উপসংহার অ্যাড করা যেতে পারে, যা তখন বলা যায় আর কি।
হ্যাঁ, Teilnehmende tragen eine Präsentation zu fünf vorgegebenen Folien vor।
মানে আপনার হচ্ছে স্লাইডে একটি উপস্থাপনা দেয়, অংশগ্রহণকারীর উপস্থাপন বা একে অপরকে কি প্রতিক্রিয়া দেয়। এইটা টাইল আইন্স। টাইল সোয়াই, এটার ভিতরে আপনারা সময় পাবেন 3 মিনিট 4 মিনিটের মতো। হ্যাঁ, 3 মিনিট মূলত আপনি একটা বিষয় নিয়ে প্রেজেন্টেশন দিতে হবে। প্রেজেন্টেশনের পরে হচ্ছে আপনি যদি প্রেজেন্টেশন দেন, আপনার পার্টনার আপনাকে একটা ফিডব্যাক দিবে প্রেজেন্টেশনের পরে যে আমার এটা অনেক ভালো লাগছে, তুমি অনেক ভালো কথা বলছো, আমার কিছু প্রশ্ন আছে। বা আপনি আগে বলবেন এটাই আমার প্রেজেন্টেশন ছিল, তোমরা শোনার জন্য তোমাদেরকে ধন্যবাদ, তোমাদের কি কোনো প্রশ্ন আছে, তোমার কি কোনো প্রশ্ন আছে? তারপর সে বলবে যে হ্যাঁ, প্রথমত বলতে চাই যে এটা অনেক ভালো একটা প্রেজেন্টেশন ছিল, আমি অনেক বুঝতে পারছি, তুমি অনেক ভালো উদাহরণ দিছো, হ্যাঁ আমার এই একটা প্রশ্ন আছে, তুমি কি উত্তর দিবা? হ্যাঁ তুমি প্রশ্ন করো। তারপর সে হচ্ছে আপনার এই প্রেজেন্টেশন বিইউএসএন এর উপরেই কি একটা অথবা দুইটা প্রশ্ন করবে, অথবা যারা ওইখানে প্রুফুঙ্গার থাকবে তারা প্রশ্ন করবে, আপনাকে অ্যান্সার দিতে হবে। এটাই হচ্ছে মূলত টাইল ড্রাই, যে ইন্টারাকশন সিচুয়াশনস ডাকুয়াত রিয়াগিয়েরেন, ওই যে প্রতিক্রিয়া, যে মিথস্ক্রিয়া পরিস্থিতি যথাযথভাবে প্রতিক্রিয়া। Teilnehmende geben einander Feedback zur Präsentation beziehungsweise reagieren darauf und stellen einander in eine Frage beziehungsweise reagieren darauf। যে অংশগ্রহণকারী উপস্থাপনা বা একে অপরের প্রতিক্রিয়া দিতে এবং এটি একটি উত্তর দিন, একে অপরের একটি প্রশ্ন জিজ্ঞাসা করুন এবং এটি একটা কি প্রতিক্রিয়া। যে আপনাকে হচ্ছে প্রেজেন্টেশনটা দিলেন, তারপর হচ্ছে আপনার বললেন যে আপনার কেমন লাগছে, তখন আপনার যে আপনার পরবর্তী বা আপনার বিরুদ্ধে যে প্রুফিঙ্গার থাকবে সে বলবে যে হ্যাঁ আমার কাছে এটা অনেক ভালো লাগছে, যে একটা ফিডব্যাক দিবে এই প্রেজেন্টেশনের উপরে। তারপর হচ্ছে সে একটা
নেগেটিভ পজিটিভ দুইটাই হইতে পারে। যে এটা তুমি।
পজিটিভই বলে, মূলত এটাতে পজিটিভই বলে, রিয়াগিরেন করবে, আপনাকে এটা নিয়ে একটা রিয়েক্ট করবে, তারপর সে হচ্ছে কি একটা প্রশ্ন করবে আইনে ফ্রাগে beziehungsweise, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
তারপর হচ্ছে আপনি ওইটা নিয়ে অ্যান্সার দিবেন, ওইটাই টাইল ড্রাই। টাইল সোয়াই আর টাইল ড্রাই কি একে অপরের পরিপূরক মূলত। Insgesamt 15 Minuten pro zwei Teilnehmende, অর্থাৎ insgesamt সর্বমোট আপনারা কত মিনিট সময় পাচ্ছেন? 15 মিনিট দুইজনের। এই হিসাবে আপনার 7 মিনিট কথা বলতে হচ্ছে, ওনার 7 মিনিট কথা বলতে হচ্ছে, এতটুকু।
Yeah,
আশা করি আমরা বুঝতে পারছি না?
হ্যাঁ, বুঝতে পেরেছি।
ওকে, তারপর যদি আমরা আজকে এক্স্যাক্টলি এখন হচ্ছে আপনারা জাস্ট একটা ধারণা পাইলেন যে আসলে এখানে কি হচ্ছে, হ্যাঁ কি হচ্ছে।
এটা আবার করার পরে আরো ভালো হবে, মানে যখন আমরা প্র্যাকটিস করব। ধারণা পেলাম, হ্যাঁ, নিয়মটা কি।
তারপর যদি আমরা প্রথমে যদি আগে আমরা লেজেন্ড টাইলটা শেষ করব, তারপর আমরা হুইগেনে যাব মূলত। লেজেন্ড টাইলে কি আমরা জানি 5 5 6 Minuten. Das Module Lesen hat 5 Teile. Sie lesen mehrere Text und lösen Aufgaben dazu. Sie können mit jeder Aufgabe beginnen. Für jede Aufgabe gibt es nur eine richtige Lösung. যে রিডিং মডিউলে 5টি অংশ আছে, আপনি বেশ কয়েকটি পাঠ্য পড়বেন এবং কাজগুলি সমাধান করবেন। আপনি যে কোনো কাজ দিয়ে শুরু করতে পারেন এবং প্রতিটি কাজের জন্য শুধুমাত্র একটি সঠিক সমাধান আছে। অর্থাৎ এখানে এই জিনিসটা বুঝাইছে, টাইল আছে কয়টা? 5টা। আপনার যে টাইল 1 থেকেই শুরু করতে হবে এমন কোনো কথা নাই।
পাঁচটা।
আপনি টাইল 5 থেকে আপনার কি অ্যান্সার শুরু করতে পারেন। অনেকে এমন করে, পিছন থেকে শুরু করে, কেউ টাইল 2 আগে দিয়ে ফেলে, কেউ টাইল 4 5 আগে দিয়ে ফেলে, তারপর বাকিগুলোতে কনসেন্ট্রেশন করে।
যেমন আমরা একাডেমিক পরীক্ষায় ১ নং এর আগে ২ নং দিয়ে দেই, এরকম।
Exactly, exactly. তারপর হচ্ছে vergessen Sie bitte nicht Ihre Lösungen innerhalb der Prüfungszeit auf den Antwortbogen zu schreiben. বলছে পরীক্ষার সময়ের মধ্যে উত্তরপত্রে আপনার উত্তর লিখতে ভুলবেন না। পরীক্ষার সময়ের মধ্যে, এই যে 65 মিনিটের মধ্যে কি আপনার উত্তরটা লিখতে হবে, এই জিনিসটা এখানে বলছে।
উত্তর লেখা মিস যেন না হয়।
তারপর বলছে bitte schreiben Sie deutlich und verwenden Sie keinen Bleistift. বলছে দয়া করে পরিষ্কারভাবে লিখুন এবং পেন্সিল ব্যবহার করবেন না। ওইখানে আপনার ব্যবহার করতে হবে কুইগেলশ্রাইবার, কলম। তারপর হচ্ছে Hilfsmittel wie zum Beispiel Wörterbücher oder Mobiltelefone sind nicht erlaubt. যেমন অভিধান বা ডিকশনারি এবং সেলফোন অনুমোদিত কি নয়, যেগুলো কি সহায়ক আপনার কাজ করবে, এগুলা verboten।
নাই।
ওকে,